চলো আমরা কাউন্ট করবো।
আমাদের শহরে এই প্রথমবার সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কুশপত্তা পর্যন্ত এতটা পরিমাণ গাড়ির ভিড় রয়েছে যে দেখে মনে হচ্ছিল এখানে আশেপাশেও কোনো স্টেডিয়ামে ক্রিকেট খেলা চলছে। হ্যাঁ, আজকে তো ক্রিকেট খেলা চলছেই, সেটা ইংল্যান্ড আর ইন্ডিয়ার মধ্যে, সেটা হচ্ছে টিভিতে। আর এখন যেটা দেখছেন এটা কিন্তু চলছে সেই অরবিন্দ স্টেডিয়ামে ঘাটালের সেই শিশু মেলা, যেটা দু হাজার পঁচিশ সালের twenty five night.
Good evening Ghatal.
আর এই শেষ দিনে নতুনভাবে সেজে উঠেছে এই ঘাটাল। হ্যাঁ, যেটা দেখছেন সেই ঘাটালে অরবিন্দ স্টেডিয়ামে সেই শিশু মেলা। আর এই শিশু মেলার আজকে শেষ দিন। শেষ বলতে কিন্তু পুরো মেলা এখনো আট থেকে দশ দিন চলতে থাকবে। তো আজকের ভিউটা জাস্ট দেখে নিন ড্রোন ভিউর মাধ্যমে। নমস্কার পাবলিক,
আমি সুরজিৎ। তো এখন এসেছি ঘাটালেতে, আর আর আজকে চলে এসেছি ঘাটালেতে। মানে বুঝতেই পারছেন এখানে তো লেভেলের আজকে একটা ভিড় হয়েছে মোটামুটি। আজকে মেলার শেষ দিন, আর এই পঁচিশে আজকে জানুয়ারি। আর
আর এই শেষ দিনেই জাস্ট ভিড়টা মানে এতটা লেভেলের হয়েছে যেটা কিনা না দেখলে এই ভিউর মাধ্যমে আপনারা বুঝতেই পারবেন না কতটা লেভেলের এই ভিড়টা হয়েছে। মানে ঠেলে মেলার মধ্যে কিন্তু ঢোকা যাচ্ছে না, এতটা পরিমাণ সেই ভিড় হয়েছে।
এই মেলাটি চলবে কন্টিনিউ, এখনো আট দশ দিন মোটামুটি চলবে। আর অনুষ্ঠান পর্ব কিন্তু আজকেই শেষ হচ্ছে। আজকে এসেছে এই অনুষ্ঠানেতে সেই উর্বশী। তো উর্বশীকে দেখার জন্য কিন্তু আসছি। তো চলুন মানে ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। মানে লেভেলের একটা ভিড়।
অনেক ঘুরে ঘুরে শেষমেশে মেলার মধ্যে প্রবেশ করেছি, কারণ মেলার মধ্যে প্রবেশ করার জন্য কোনো গেটেই কিন্তু খালি ছিল না। আর এই দিকটাতে দেখছেন সেই স্টেজ প্রোগ্রাম হবে, আর এখানে কিন্তু উর্বশী আসবে, সেই জন্য সবাই অপেক্ষা করছে। আর অনেকে প্যান্ডেলের বাঁশ ধরে কিন্তু উপরে উঠে পড়েছে, কিন্তু আমার এই মোবাইলের ক্যামেরাতে জুম করেও আসছিল না, আমি এতটাই দূরেতে ছিলাম।
মেয়েদের। চলো আমরা কাউন্ট করবো যাতে উর্বশী রাউতেলা পেছন থেকে শুনতে পারে, কেন তার কোরিওগ্রাফার বান্টি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, বান্টিকে কেউ মনে হাইজ্যাক করেছে। আমরা ওয়ান টু থ্রি বলবো, খালি ছেলেরা হাততালি দেবে, সিটি দেবে। One two three.
এইদিকে চলছে স্টেজ শো, সেই উর্বশী রাউটেলার অনুষ্ঠান। আর এখানে প্রোগ্রামের সাথে সাথে কিন্তু সাইডের ভিউটা জাস্ট দেখে নিন কতটা লেভেলের।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last and to
এসে ঘাটাল শিশু মেলা দু হাজার পঁচিশের বিশেষ আকর্ষণ আর নাগরদোলা, মানে এখানে লেভেলের কিন্তু হয়েছে।
আপনাদের গান শোনাচ্ছি, তাকে নিয়ে আসবো এবার আরেকবার আর দুটো গান করার জন্য, ঠিক আছে?
ঘাটালে মানে এত পরিমাণ ভিড় হয় মানে বলে বোঝানো যাবে না, পুরোপুরি কিন্তু ঠাসা ভিড়। আর গাড়িগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দিকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো।
মেলার মধ্যে নাইট ভিউতে সেই রাইডগুলো দেখতে যাওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু এতটা পরিমাণ ভিড় এখানে জাস্ট
ভিড় মানে আজকে
বলে বোঝানো যাবে না, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পেয়ে গিয়েছেন। এই মেলা ঘাটালের ছত্রিশতম বর্ষ, আর এই ছত্রিশতম বর্ষে কিন্তু রেকর্ড ছুঁয়ে গিয়েছে। হ্যাঁ, দেবদাদা এসে পুরোপুরি কিন্তু এই মেলার হুলিয়া চেঞ্জ করে দিয়েছে। আর এখানেতে এই বছর সব থেকে কিন্তু বিভিন্ন যে বড় বড় মেলাগুলো হয়, সমস্ত মেলার থেকে কিন্তু একদম নর্মাল প্রাইস, যেটা একদম স্বল্প মূল্যের মধ্যেও কিন্তু আমরা আপনারা সমস্ত জিনিসপত্র এখানে ক্রয় করতে পারবেন। আর এখানে মূল্য একদম নির্ধারিত করা রয়েছে, যেটা যথেষ্ট একদম কম পরিমাণ, আর তার মধ্যেই কিন্তু আপনারা এখানে কেনাকাটি করতে পারবেন। আর এখানে যে রাইডগুলো রয়েছে, এই রাইডগুলো মূল্য কিন্তু যথারীতি অনেকটাই কম রয়েছে অন্যান্য মেলার তুলনায়। আর এখানেতে কিন্তু নানান ধরনের যদি চপ্পল বা কোনো কিছু দোকান থেকে কোনো কিছু ক্রয় করেন বা বুট জুতো ক্রয় করেন, এখানেতে কিন্তু সমস্ত জিনিসপত্রই কিন্তু দুশো তিনশো টাকার দিকে শুরু রয়েছে। এখানে নাগরদোলা আর এই রাইডটাকে নৌকার মতো রাইড, মানে নাইট ভিউতে কিন্তু একদম দুর্দান্ত লেভেলের লেগেছিল, যেটা দেখানোর জন্যই কিন্তু আমি এসেছি সেই গৌড়া থেকে। জাস্ট ওয়াও, মানে বলে বোঝানো যাবে না। আর এই ভিডিওর মাধ্যমেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাইট ভিউটা, যেটা ঘাটালের সেই শিশু মেলার। আর এই শিশু মেলাতে নাইটে আজই প্রথমবার আমি এসেছি, কারণ এমনিতেই টাইম পাচ্ছিলাম না। আর সেই টাইম বার করে আপনাদের জন্য, আর বিশেষ করে উর্বশীকে দেখার জন্যই কিন্তু এখানেতে আসা। কারণ আর যেহেতু এখানে এসেছি, এখানের এই নাইট ভিউতে ঘাটালের সবথেকে এই বছরের নাইটের এই বেলুনটা কিন্তু দুর্দান্ত লেভেলে লাগছিল। আর এখানে স্টেজ শোতে কিন্তু অনুষ্ঠান দেখার জন্য খালি ভিড়টা দেখে নিন, জাস্ট লেভেলের ভিড়। আর এতটা ভিড় কিন্তু আগে কখনো দেখা যায়নি, মানে এখানে কয়েক লাখ মানুষের সমাগম হয়েছে। আর এই রাস্তাঘাট দেখে বুঝতেই পেরে গিয়েছেন, মানে রাস্তাঘাটের দুই সাইডে রয়েছে অসংখ্য বাইক স্ট্যান্ড করা রয়েছে, আর তার সাথে রয়েছে কিন্তু চার চাকা। পুরো চারিদিকে ঠেলে গুঁজে ঢোকা যাবে না, এতটাই পরিমাণ ভিড় রয়েছে। আর সমস্ত দোকানে কেনা বেচাও কিন্তু জোর কদমে চলছে। আর এই মেলা কন্টিনিউ এখন চলতে থাকবে বেশ কয়েকদিন, কারণ এখানে মেলার অনুষ্ঠানের শেষ পর্ব আজকে। আর এই উর্বশী রাউটেলাকে দিয়েই মেলার হচ্ছে যে শেষ, কিন্তু এই মেলা চলবে এখনো দশ থেকে বারো দিন। ভাই কোনো চান্সই পেলাম না উর্বশী রাউটেলাকে দেখার জন্য, সেই জন্য এবার বাড়ি চলে যাব। মানে বুঝতেই পারছেন কতটা ভিড় ছিল।
মোটামুটি উর্বশী চলে এসেছে আর তার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর প্রোগ্রাম একটা গান দেখে মানে এত পরিমাণ ভিড়, ভিতরে ঠেলা ঢুকা যায় না, তো সেই জন্য রিটার্ন চলে এসেছি। তো এখন বাড়ি চলে যাবো। টাটা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট একটা ব্লগে।